হে বন্ধুরা, good morning, welcome back to new vlog. তো আজকের ভিডিওটা কি রকম হতে চলেছে সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। রাস্তা থেকে শুরু করলাম, কারণ তাড়াহুড়োর মাঝখানে চলে এসেছিলাম বাড়ি থেকে, তাই ব্লগটা শুরু করতে পারিনি। আর এখানে সবাই আছে ফ্রেন্ডরা। তো এরপর যাব সিন্দ্রি, একটা মন্দির আছে শিব মন্দির, ওখানে যাব। তারপর যাব ঝর্নাকচা। এখানে এই যে সব ফ্রেন্ডগুলো চলে এসেছে, আর ওখানে আছে, আর এখানে আছে, এখানে আমাদের ইউটিউব। তো চলো এখন যাওয়া যাক। তো এখন আমরা অনেকটা আছি, আর ওখানে ও তেল ভরছে, তাই দাঁড়িয়েছি। ও তেল ভরা হয়ে গেলে আবার যাব। তো আমরা এখন মন্দির যাওয়ার জন্য ফাইনালি বেরিয়ে গেছি। আর আজকের vlogটা একদম সেই লেভেলের হতে চলেছে, একদম ইন্টারেস্টিং পুরোটা। তো আজকের ভিডিওটা কেমন হবে? vlogটা সেই লেভেলের আজকের vlogটা হবে। তো এখন আর কিছু এগিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তার আগে যদি ভালো কিছু জিনিস পাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গাইজ, এখন আমরা দাঁড়িয়েছি এখানে সেলফি সেলফি তোলার জন্য।
বড় গাড়িলে পরে স্পিডটা ক্যাপচার করবি।
তো এখন ফটো টটো তুলবো এখানে, আর তারপর দেখা হচ্ছে।
কোনটা ঠিক আছে, কোনটা ঠিক আছে, কোনটা
এখন পুরো ফটো তোলার জন্য সবাই মানে রেডি হয়ে আছে। এখন থাম্বনেলের জন্য ফটো তুলবো। তো চলো ফটো তোলার পর দেখা হচ্ছে। তো ফাইনালি ফটো তোলা কমপ্লিট।
আগে কোথায় যাবি?
তো চলো এখন যাবো শিব মন্দির, sindri Shiva মন্দির যাবো, আর শিব মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
sindri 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 sindri.
গাইস, আমরা এখন সিন্দ্রি পৌঁছে গিয়েছি, কিন্তু সিন্দ্রিতে শিব মন্দিরটা না, সিন্দ্রি থেকে অনেকটা ভিতরে যেতে হবে। তো এটা এটা হচ্ছে সিন্দ্রি। তো চলো এখন সোজা যাবো শিব মন্দিরের দিকে। তো চলো শিব মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো এটা হচ্ছে সিন্দ্রি থেকে ভিতর দিকে যে মানে যেখানে মন্দিরটা আছে সেখানে যাওয়ার রাস্তা। তো চলো এখন ওদিকটাতে যাই।
বামা ঠাকুর রাস্তা লাই।
তো সবাই সবাই যাচ্ছে এখন পুজো করতে, আমরাও যাচ্ছি সবার সাথে সাথে। তো চলো এখন সোজা যাবো শিব মন্দির। শিব মন্দির এখন সোজা শিব মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। গাইজ, ফাইনালি পৌঁছে গিয়েছি শিব মন্দির। এখানটাতে আছে এই যে এটা শিব মন্দির।
আমরা এখন পৌঁছে গেছি sindri, আর এখানে এই বাইক পার্কিং করে দিলাম। আর এখানে আছে এরা, আর এইখানটাতে আছে শিব মন্দিরটা। তো গাইজ এইটা হচ্ছে মন্দির, এদিকটাতে শিব মন্দির আছে, এদিকটাতে রাম মন্দির। তো এখন আমরা মন্দিরের বাইরটাতে দাঁড়িয়ে আছি। তো এরপর যাবো পুজোর সামান কিনতে, তো চলো ওদিকটাতে যাবো। তো এখন আমরা পুজোর সামান ফাইনালি কিনে নিয়েছি, আর এরপর যাবো মন্দিরের দিকে। এখন ফাইনালি আমরা মন্দিরের বাইরটাতে আছি, আর এরপর ঢুকবো মন্দিরে। তো চলো মন্দিরের ভিতরে যাই, তারপর দেখা হচ্ছে। এখন আমাদের পুজো করা হয়ে গেছে, আর এই এখানটাতে মন্দিরটা আছে। আমরা মন্দির থেকে পুজো করে বেরিয়ে গেছি, এখানে vlog বানাইনি, এখন আমাদের পুজো করা হয়ে গেছে। তো এরপর যাবো বাইরের দিকে। ফাইনালি আমাদের পুজো টুজো হয়ে গেছে, আর মন্দিরে বেশি vlog করলাম না। এখন সোজা যাবো ঝর্নাকচা। তো ঝর্নাকচা যাওয়ার জন্য আমরা বেরিয়ে গেছি। এখানে প্রতীক দা, এখানে সুমন, এখানে দেবদাস, রাজু, এই লক্ষণ, আর এখানে আমাদের চঞ্চল। তো এরপর যাবো সোজা ঝর্নাকচা। তো চলো ঝর্নাকচাতে গিয়ে দেখা হচ্ছে। তো এই এই যে এখানে মন্দির, তো ফাইনালি মন্দিরকে টাটা বলে আমরা চলে যাচ্ছি এবার সোজা ঝর্নাকচা।
क्या बोलते ছোট বালা ওই তো পাহাড়টা
তো আমরা এখন অনেকটা এগিয়ে আছি, আর ওরা এখনো ফ্রেন্ডগুলো, আরও যারা বাকি ফ্রেন্ড ছিল ওরা এখন আসেনি, তাই ওদের জন্য এখন ওয়েট করছি। তো চলো দেখি ওরা কখন আসবে। আর ওই পাশটাতে আছে ঝর্নাকচা, মানে এখান থেকে দেখা যাচ্ছে না, এখান থেকে আর দশ কিলোমিটার মতো আছে, তারপর ঝর্নাকচা পৌঁছে যাবো। তো এখন ওদের জন্য ওয়েট করি ওরা কখন আসবে। ফাইনালি এখন সবাই এসে গেছে, আর এরপর যাবো ঝর্নাকচা। তো চলো ঝর্নাকচা। তো এটা হচ্ছে ঝর্নাকচা যাওয়ার রাস্তা। এই গ্রামটা এই গ্রামটা পেরিয়ে যেতে হবে ঝর্নাকচা। সেই লেভেলের এই মানে রাস্তাটাতে কাদা আছে, আর আমরা এখন সবাই আছি পেছনে, রাজু ওরা আছে বাইকে, আর আগে আছে প্রতীক। তো এবার যাবো সোজা ঝর্নাকচায়। দেখছো এরকম রাস্তা, ঝর্নাকচা যেতে হলে এরকম রাস্তা পেরিয়ে যেতে হবে ঝর্নাকচা। আমরা গ্রামটা পেরিয়ে গেছি, আর এরপর একটা জঙ্গল পেয়েছি, জানি না আর কত দূর ঝর্নাকচা। সেই জঙ্গল এইজনকে জিজ্ঞাসা করলাম, বলছে আর একটু মানে এই জঙ্গলটা পেরিয়ে আর একটা গ্রাম আছে, ওই গ্রামটা পেরোলেই ঝর্নাকচা। তো চলো দেখা যাক।
চাইবার পর পিকনিক স্থান है।
এইদিকে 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 বাঁ দিকে, এইদিকে এইদিকে লেখা ছিল ঝর্নাকচা, এদিকে তো জানি না কোন দিকে ঢুকে গেলাম।
হ্যাঁ, তো পিকনিক স্থান বললে
ওরা এগিয়ে এগিয়ে যাচ্ছে, সুমনা প্রতীক। আর ওদিকটাতে আছে পাহাড়গুলো, আর ভিউ একদম সেরা ভিউ লাগছে, সেরা।
তো ফাইনালি গাইস ওই গ্রামটা পৌঁছে গিয়েছি। এই গ্রামটা পার হলে ঝর্নাকচা পৌঁছে যাবো। এই দেখছো এই গ্রামটা, তো এই গ্রামটা বেরোবো এরপর, আর এই গ্রামটা পেরিয়ে গেলেই ঝর্নাকচা সোজা।
ও গাইস, জঙ্গলের মতন একটা রাস্তা, কি দারুণ দেখাচ্ছে।
কি দারুণ ভিউ গাইস, সেই লেভেলের। এখানে কি লেখা আছে? ঝর্নাকচা প্রাথমিক বিদ্যালয়। একদম সেই লেভেলের ভিউ আসছে এদিকটাতে। খুব সুন্দর গ্রাম ঝর্নাকচা।
মানে গ্রামটার মধ্যে জুড়ে আছে এই রাস্তা পথ, ঝর্ণা প্লাস কচা, এই কচা কচা জায়গা।
সব কিছু এই যে সামনে পাহাড়টা দেখছো, এই গ্রামটা পেরোলে ঝর্নাকচা পাহাড়।
এখানে খুবই আদিবাসী এবং সান্তালি লোক বসবাস।
হ্যাঁ, শুধু এখানে যতগুলো বাড়ি দেখতে পাচ্ছি সব সাঁওতালি বাড়ি দেখতে পাচ্ছি। একদম নেক্সট লেভেলের ভিউ লাগছে এদিকটাতে। এখন হোয়াইট অ্যাঙ্গেলে নিচ্ছি, কারণ হোয়াইট অ্যাঙ্গেলে অতটা কোয়ালিটি আসছিল না।
ও গাইস, খুবই উঁচু।
এখন দিকে যেতে হবে, এদিকে এদিকে রাস্তা নেই, এদিকে এদিকে এদিকে। আর এদিকে মেপে দেখছে, মেপে বলছে এদিকে বাম দিকে, কিন্তু বাম দিকে কোনো যাওয়ার রাস্তা নেই।
হ্যাঁ, এই যে উঁচু
এদিকটাতে হ্যাঁ এদিকটাতে রাস্তা ছিল, বাট এদিকটাতে বাইক নিয়ে আসা যাবে না, তাই আমরা সোজা যাচ্ছি এদিকটাতে।
খুবই ঘন জঙ্গল।
জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। হঠাৎ যদি এখান থেকে বাঘ চলে আসে, কোন দিকে?
ওটা শর্টকাট ওটা। এই আমি তো বন্ধ করে গেছি এদিকে না
ম্যাপ গাইজ, আমরা ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম, হঠাৎ ওরা ওদিকটাতে ঢুকে গেল।
মেপে
ম্যাপের ভরসায় কোনোদিন আসবে না ঝর্নাকচা। গুগল ম্যাপের ভরসায় যদি কেউ এসেছে তো ঝর্নাকচা পৌঁছাতে পারবে না।
অনেকে ভালো
একদম নেক্সট লেভেলের ভিউ এদিকটাতে। তো গাইজ ফাইনালি পৌঁছে গেছি ঝর্নাকচা। আর এই যে এদিকটাতে দেখছো একটা লেক টাইপের আছে এদিকটাতে, কি ভিউ গাইজ, সেই লেভেলের। আর এদিকটাতে পাহাড়ে ওঠার রাস্তা, জানি না কোন দিকটাতে হয়ে যেতে হবে। ভিউ গাইজ এদিকটাতে সেই লেভেলের, একদম নেক্সট লেভেলের ভিউ। আর ওদিকটাতে পাহাড়টা আছে, ওখানটাতে ঝর্ণা। তো এখন যাবো ঝর্ণাটার দিকে, ওদিক থেকে ঝর্ণা থেকে জল আসছে। আমরা এখন পৌঁছে গেছি ঝর্নাকচা। আর এখানে বাইক টাইক রেখে দিয়েছি, আর এবার এটা দিয়ে এটা দিয়ে যেতে হবে ঝর্নাকচার রাস্তা।
খুঁজে আছে তুমি না আমাদের আপার ড্যাম না লোয়ার ড্যাম এটা লোয়ার ড্যাম, উপর আপার ড্যাম আছে।
এই যে আমাদের আপার ড্যাম, লোয়ার ড্যাম,
তো বন্ধুরা, এখানে হচ্ছে পিকনিক স্পট। এখানে সবাই পিকনিকের মানে কি বলবো রান্না রান্নি করে, রান্না করে। আর এখানে হচ্ছে মাতাল স্পট, মানে তো সবাই মদ খায়। এদিকে সবাই যাচ্ছি এখন। এখন এদিকে হচ্ছে ঝর্ণা কোচা, আমরা থকে গেছি।
এটা হচ্ছে পাহাড়, পাহাড়টাতে ওঠার রাস্তা।
আরে ডর লাগবে না এখানে
আর ওরা আছে পেছন দিকটাতে,
পালা রাজার সঙ্গে যাবি কি দেখিস না কেমন হয়। সবচেয়ে বড় না এটা, এটা কোনো পোস্টার মোস্টার থাকা উচিত না।
জানি না গাইস আগের দিকটাতে কি হবে।
খুব খাতরা জায়গা। চলো
তুই
বাল বাকি রাস্তা আছে এদিকে।
এই ঝর্ণাকচার এবার ঝর্ণাটার দিকে আমরা যাব এখন। ওই সামনে আগেটাতে আছে jhorna, একদম নেক্সট লেভেলের রাস্তা। এই পাহাড়টা উঠতে হবে, তারপর আছে jhorna. তো চলো এখন পাহাড়টা উঠি। দেখছো পাহাড়ের রাস্তা, এদিক যে এদিকটাতে আছে jhorna, আর এদিকটাতে পাহাড়টা, আর এদিক পাহাড়টা থেকে এদিকে নিচ দিকটাতে, নিচ দিকটার ভিউ এটা, আর এইখানটাতে আছে ঝর্ণাটা। এটা হচ্ছে ঝর্ণাটা, এদিকটাতে এদিক থেকে জল আসছে, আর এখানটার ভিউ এটা। তাই দেখো ভিউ, ওরা ওদিকে যাচ্ছে। এখানটাতে একদম সেই লেভেলের ভিউ আছে। কি ভিউ গাইজ এদিকটাতে, মানে একদম পাহাড়ি পাহাড়ি ভিউ পুরো। আর এদিকটাতে ঝর্ণাটা, এদিকের ভিউটা একদম সেরা লাগছে। এদিকে ওরা ফটো তুলছে নিচটাতে, আর ওখানটাতে আছে ঝর্ণাটা, আর এখানে আছে ওই ঝিলটা, আর এদিকে আছে চঞ্চল।
ഉണക്കമുന്തിരി പറക്ക പറക്ക മടുക്കുവോളം തിന്നൊക്കെ തിന്നൊക്കെ തേങ്ങ കൊത്തൊന്ന് കൊറിക്ക കൊറിക്ക വെത്തലും പാക്കും ചവയ്ക്ക ചവയ്ക്ക പന്തല് മുഴുവൻ തിരക്ക തിരക്ക പെണ്ണും ചെക്കനും വേർക്ക വേർക്ക പെണ്ണിന്റെ മൊഞ്ച് കണ്ടോക്കിയ കണ്ടോക്കിയ ചെക്കന്റെ പത്രാസ് കണ്ടോക്കിയ കണ്ടോക്കിയ പെണ്ണും ചെക്കനും കെട്ടും കഴിഞ്ഞ് നടന്നു വരുമ്പോ ചിരിക്ക ചിരിക്ക പെണ്ണും ചെക്കനും കെട്ടും കഴിഞ്ഞ് നടന്നു വരുമ്പോ ചിരിക്ക ചിരിക്ക ഉണക്കമുന്തിരി ഏ മടുക്കുവോളം തേങ്ങ കൊത്തൊന്ന് വെത്തലും പാക്കും.
তো এখন আমরা এই এখানে আছি, ঝর্ণাকচার ঝর্ণাটা দেখছিলাম। তো এরপর এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আর এরপর যাবো দেখি কোথায় যাই। সবাই যাচ্ছি, তো জানি না এখন কোথায় যাবো, তো যেখানে যাবো চলো দেখা হবে কোথায়। দেখি ওরা ওরা এখানটাতে আছে, চলো এখন ওদিকটাতে যাই। তো এখন যাবো আমরা বাড়ির দিকে, ওরা বেরিয়ে গেছে। সোজা ঝর্ণাকচা থেকে বাড়ির দিকে যাচ্ছি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো এখন সোজা যাবো বাড়ি। গাইজ ভিডিওটা এতটাই ছিল, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। এখন আমরা এই বাড়ি যাচ্ছি, তো চলো টাটা বাই বাই।